আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা কোনো সাধারণ বিষয় না। আমাদের এই গোটা পৃথিবীতে, এই বিশ্বে সাতখানা আজুবা চিজের মধ্যে একটা জিনিস হচ্ছে পিরামিড। তো আজকে আমরা আলোচনা করব পিরামিডের একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা পুরো অথেন্টিক নিউজ আপনাদের সকলের সামনে শেয়ার করে থাকি। আমরা আজকে এই বিষয়ে জানার চেষ্টা করব এই পিরামিড, আপনারা সকলেই পিরামিডের কথা শুনেছেন, সকলেই জানেন যে পিরামিড জিনিসটা কি। তো যে বিষয়টা নজরে আসে, পিরামিড কিভাবে তৈরি হলো, কেন তৈরি হলো, কেন এতদিন পর বিভিন্ন নিউজ চ্যানেলে এই আর্টিকেলটা এতটা ভাইরাল হয়ে গেল, প্রত্যেকটা নিউজ এখন কভার করছে এই পিরামিডের বিষয়ে, এবং সাথে সাথে পিরামিড কারা তৈরি করা হলো, কোন উদ্দেশ্য নিয়ে তৈরি করা হলো, এবং এক একটা পাথর যার ওজন হচ্ছে প্রায় 800 কেজি, সেই পাথরগুলো কিভাবে উপরে নিয়ে যাওয়া হলো এবং একের পর এক সেট করা হলো। এবং তার থেকেও বড় বিষয় যে একটা মরুভূমি মতো এলাকাতে একটা পিরামিড কি করে সৃষ্টি হলো, কারণ আশেপাশে কোনো পাহাড় নেই, আশেপাশে কোনো পর্বত নেই, না আছে নদী, কিচ্ছু নেই, তাহলে এই পিরামিড কিভাবে তৈরি হয়েছে, কোন উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছে। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে প্রত্যেকটা বিষয় তুলে ধরবো, কারণ আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা অথেন্টিক নিউজ তুলে ধরি এবং পুরো জিও পলিটিক্স কিন্তু এই <coughs> জিও পলিটিক্স কিন্তু এই চ্যানেলে আমরা কভার করে থাকি। তাই আপনাদের বলবো প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং আপনারা জানতে চলেছেন দারুণ বড় একটা অজানা ফ্যাক্ট, মানে আপনি ভাবতে পারছেন না যে কত বড় একটা তথ্য আপনি জানতে চলেছেন। তো প্রচুর রিসার্চ করে আমাদের কাছে আনতে হয়। তাহলে চলুন আমরা আলোচনা করে নিই যে পিরামিড, অ্যাকচুয়ালি পিরামিড জিনিসটা বিষয়টা কি, পিরামিড বিষয়টা কি, এই পিরামিড আছে কোথায়? ইজিপ্টে। যখন হরপ্পা সভ্যতা আপনারা দেখেছিলেন, কারণ আমাদের যারা ছাত্রছাত্রী আছে তারা তো জানে, কারণ আমি তো ইতিহাসের শিক্ষক, সকাল থেকে রাত পর্যন্ত ইতিহাসই পড়িয়ে যাই এই আপনাদের আমাদের যে বন্ড স্টাডি চ্যানেল আছে সেই বন্ড স্টাডি চ্যানেলে, তো ইউটিউব পেড ব্যাচ আমরা করে থাকি, তো ছেলে মেয়েদের আমরা ওখানে পড়িয়ে থাকি। তো যে বিষয়টা হয় যে আপনারা যখন দেখেছেন যে হরপ্পা সভ্যতা, নিশ্চয়ই নাম শুনেছেন হরপ্পা সভ্যতা, ভারতবর্ষের সব থেকে মানে ওল্ডেস্ট সভ্যতা হচ্ছে হরপ্পা সভ্যতা, ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, যেটা ইন্দাস নদীর তীরে কিন্তু তৈরি হয়েছিল। এবং এই হরপ্পা সভ্যতা যখন ভারতবর্ষে তৈরি হলো, এই হরপ্পা সভ্যতার সাথে সাথে কিন্তু সেই সময় গোটা পৃথিবীতে আরো তিনটে সিভিলাইজেশন ছিল। ইজিপ্ট সিভিলাইজেশন, যেটা আমরা আজকে এই পিরামিড রিলেটেড আলোচনা করব, চায়না সিভিলাইজেশন এবং মেসোপটেমিয়া সিভিলাইজেশন। তো আজকে যে সিভিলাইজেশন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইজিপ্ট থেকে। তো ইজিপ্টেই পাওয়া গেছিল পিরামিড।
এবার যে বিষয়টা আমরা সকলের নজরে কাটছে যে এই পিরামিড তৈরি করার সময় যে এক একটা পাথরের সাইজ আপনারা দেখতে পেয়েছেন যে 800 কেজিরও বেশি। তাহলে এই পাথরগুলো কিভাবে একে অপরের সাথে সেট করা হলো? কেন এই পিরামিড একটা মরুভূমির মতো অঞ্চলে তৈরি করা হলো যার আশেপাশে কোনো নদী নেই? সমস্ত প্রশ্ন কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, পিরামিড তৈরি করতে গেলে যে বিষয়টা সবার পর প্রথমে দরকার, এই যে দেখতে পাচ্ছেন না, এগুলো দূর থেকে দেখে মনে হলো ইট মনে হলো, এগুলো কিন্তু ইট না। এক একটা পাথরের ওজন 2.5 টন থেকে আপনি ধরে নিতে পারেন প্রায় 8 টন পর্যন্ত, 8 টন পর্যন্ত এক একটা পাথরের ওয়েট। আর সেই পাথরগুলো একটা পর সেট করা হয়েছে। তাহলে এই পাথরগুলো সেট করার সময় যখন পিরামিড তৈরি করা হয়েছিল, তাহলে এই সেট করার সময় অনেক শ্রমিক আহত হয়েছে, শ্রমিকদের দিন রাত পরিশ্রম আছে, কারণ তখনকার সময় ভাই ওই জেসিবি টাইপের তো কোনো মেশিন বা ভারী জিনিসপত্র তোলার মতো মেশিন তো তখন আবিষ্কার হয়নি। তাহলে মানুষই কিন্তু পরিশ্রম করে কিন্তু বানিয়েছে। আর এই পুরো বিষয়টা তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন পুরো ডেজার্ট এরিয়াতে, পুরো মরুভূমি এরিয়াতে, এর আশেপাশে কোনো শহর নেই। হ্যাঁ, এখন শহর হয়েছে, শহর হয়েছে 80 কিলোমিটার দূরে, কিন্তু যখন তৈরি করা হয়েছিল এই মরুভূমি অঞ্চলে তৈরি করা হয়েছিল। বলা হয়ে থাকে, যদি আপনারা দেখেন খুব খুব ভালো হবে, এটা আছে কোথায়? ইজিপ্টে আছে, ইজিপ্টে আছে এই পিরামিড। এবার যে প্রশ্নটা আমরা সবার প্রথম আমরা দেখব যে বিষয়টা, যে ইজিপ্টে এই একটা সময় করে গোল্ডেন টাইম বলা হতো ইজিপ্টে, গোল্ডেন টাইম। কারণ অর্থনৈতিক দিক থেকে যখন হরপ্পা সভ্যতার সময় যদি দেখি, যেমন গুপ্ত যুগকে আমাদের সময় করে গোল্ডেন টাইম বলা হতো, তো হরপ্পা সভ্যতার সময় করে যদি দেখি আমরা সেই সময় ইজিপ্ট সিভিলাইজেশন, তখন তার গোল্ডেন টাইম ছিল তারও একটা, যে অর্থনৈতিক দিক থেকে প্রশাসনিক দিক থেকে মারাত্মক লেভেলে ডেভেলপ হয়েছিল। এবং রাজা তৈরি প্রক্রিয়া, রাজার নির্দেশ, রাজা প্রথা, পুরো মানে সবকিছু কিন্তু মানে এই ইজিপ্টে কিন্তু সেই সময় করে ছিল। এবার পরে যে প্রশ্নটা আসছে সেই প্রশ্নটা হচ্ছে যে যদি আমরা এখানে দুটো ম্যাপ দেখাবো, এই দুটো ম্যাপকে আমরা এক্সপ্লেইন করব খুব ভালোভাবে। দেখুন পুরো বিষয়টা, সেটা হচ্ছে যে এই যে ইজিপ্টে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইজিপ্ট, ওকে, এটা হচ্ছে ইজিপ্ট। এই ইজিপ্টে দেখুন এখানে একটা জায়গা আছে শিয়ারো, ক্লিয়ার, শিয়ারো এবং গিজা, দেখতে পাচ্ছেন এই দুটো। দেখুন ইজিপ্টে যদি খুব ভালোভাবে আমরা দেখি, খুব ভালোভাবে মানে বোঝার চেষ্টা করি, এই শিয়ারো বা কায়রো, এই শিয়ারো বা কায়রো হচ্ছে ইজিপ্টের রাজধানী, ক্যাপিটাল। এই কায়রোতে কিন্তু অতটা পিরামিড নেই যতটা গিজাতে পিরামিড আছে। এবং আপনারা যে পিরামিড নিয়ে দেখতে পান না, যে পিরামিড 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 অ্যাকচুয়ালি আছে ইজিপ্টেরই একটা জায়গা গিজাতে।
তো এখানে সব থেকে মানে তার মানে কি, মানে কায়রোতে পিরামিড নেই, আছে, কিন্তু সব থেকে বেশি পিরামিড, পিরামিডের সৃষ্টি, পিরামিডের খনি বলা হয়ে থাকে কেয়ারো। এবং কেয়ারোতে সব থেকে বেশি পিরামিড আছে কিনা আমি বলতে পারছি না, কিন্তু ইন্টারেস্টিং বিষয়, সবার প্রথম পিরামিড কিন্তু এই গিজাতেই তৈরি করা হয়েছিল। আমি আপনাদের দেখিয়ে দেবো কোথায় কটা পিরামিড আছে এই মুহূর্তে। দেখুন এখানে যদি দেখতে পান খুব ভালোভাবে দেখতে পাবেন যে পাশ থেকে একটা নদী চলে গেছে, নদী যাকে বলা হয় নীল নদী, দেখতে পাচ্ছেন নীল রিভার, যাকে নীল নদী বলা হয় থাকে। এই বিষয়টাকে আমরা আরেকটু ভালোভাবে যদি এক্সপ্লেন করি, দেখতে পাবেন যে এখান থেকে নদী চলে যাচ্ছে, ঠিক আছে, নদী গিয়ে, ঠিক আছে, মেডিটেরেনিয়ান সিতে কিন্তু মিশছে। দেখো মেডিটেরেনিয়ান সিতে কিন্তু এই নদীর জলটা মিশছে। আর এই নদীর তীরে দেখতে পাচ্ছেন গিজা, গিজা যেখানে পিরামিড আছে, ঠিক আছে। এই যে শহরগুলোতে আশেপাশে দেখুন পিরামিড আছে। এবার প্রশ্ন হচ্ছে, আপনি তো এখানে ম্যাপের মাধ্যমে দেখতে পাচ্ছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই গিজা শহরে নদীর তীরে পিরামিডগুলো তৈরি হলো কেন? এই নিয়ে দীর্ঘ, আপনি ভাবতে পারেন যে দীর্ঘ কয়েক দশক বছর ধরে এটার উপর রিসার্চ চলছে। অ্যাকচুয়ালি কোনো এভিডেন্স কিন্তু, মানে লিখিত এভিডেন্স কিন্তু আমরা পাইনি, লিখিত এভিডেন্স পাইনি। আমরা যদি এই ম্যাপটা একটু খুব ভালোভাবে দেখি, তাহলে আফ্রিকা থেকে ঠিক উত্তর পূর্ব দিকে কিন্তু ইজিপ্ট অবস্থিত, ঠিক উত্তর পূর্ব দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একাধিক পিরামিড দেখতে পাচ্ছি। আমরা যদি খুব ভালোভাবে লক্ষ্য করি, এখানে দেখবেন এই যে কায়রো এবং গিজা, এই দুই শহরের মাঝখানে পিরামিড আছে, এবং পিরামিড প্রথম সৃষ্টি হয়েছে গিজাতে, এবং কায়রো থেকে গিজা এই যে ডিস্টেন্সটা, এটা হচ্ছে 60 কিলোমিটার, 60 কিলোমিটার। তাহলে প্রশ্ন হচ্ছে, যেহেতু ইজিপ্টের রাজধানী কায়রো, তাহলে এখানে কায়রোতে না করে গিজাতেই প্রথম কেন পিরামিড তৈরি হলো, কেন পিরামিড তৈরি হলো এবং সেই আলোচনার বিষয়টা কেন এখন বাইরে এসছে? এর পেছনেও কিন্তু একটা বড় কারণ আছে, এর পেছনে বড় কারণ। দেখুন, আপনি যদি লক্ষ্য করেন যে ভাববেন যে পিরামিড গুলো এই তো সামনে পিরামিড, কিন্তু খুব ভালোভাবে দেখেন এই পিরামিড গুলো এতটাই উঁচু এবং এখানে মানুষ দেখুন কত ছোট ছোট, কত ছোট ছোট মানুষ দেখাচ্ছে, মানে তাই হাইটটা বোঝার চেষ্টা করুন, তা কিভাবে এতটা সুন্দর করে সুন্দর মানে ধাঁচে পিরামিড তৈরি করা হলো। এবং তার থেকে বড় বিষয় যে বিষয়টা, যখনই পিরামিডের ছবি দেখবেন তখনই দেখবেন এই তিনটে পিরামিডই দেখায় বিভিন্ন ভিডিওতে, ইউটিউবে, গুগলে আপনি চলে যান, যে ছবি দেখতে গেলে তিনটেই কিন্তু ছবি দেখানো হয়। তার কারণটা কি? কারণ এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে যে এই তিনটে পিরামিড দেখতে পাচ্ছেন। সবার প্রথম দেখুন এইটা হচ্ছে, কারণ এটা হচ্ছে সব থেকে উঁচু, হাইয়েস্ট এইটা, তারপরে দেখতে পাচ্ছি এইটা, তারপরে দেখতে পাচ্ছি এইটা। তাহলে আমি বলতে পারি এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার। হিস্টোরিয়ানরা বলছেন যে এই যে 1 নাম্বার পিরামিডটা, সেই সময় এই ইজিপ্টে যে রাজা ছিল, রাজা এবং রানী, তাদের কিন্তু পিরামিডটা তৈরি করে, পিরামিড প্রথম তৈরি করা হয়েছিল। এবং এই যে ছোট পিরামিডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওনার ছেলে এবং এটা হচ্ছে ওনার মেয়ে। তাহলে এইটা প্রথম তৈরি হয়েছে, এটা সেকেন্ড তৈরি হয়েছে এবং থার্ড তৈরি হয়েছে। আপনাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে, তাহলে এদের নাম কি ছিল? এটাও কিন্তু রিসার্চের একটা বিষয় চলছে, আমি নামগুলো কিন্তু এক এক করে আলোচনা করে দিচ্ছি। দেখুন খুব ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন তো, সবার প্রথম আমি বড় পিরামিডটাকে নিয়ে আলোচনা করি। বলা হয়ে থাকে এই যে পিরামিডের ধাঁচে খাঁচা করা হলো, এখানে রাজা ও রানী সমাধি থাকতো, রাজা ও রানী সমাধি থাকতো। আর এখানে যে রাজারা ছিল তারা বিশ্বাস করতো পুনর্জন্মের কথা, সরি, পুনর্জন্ম। তারা বিশ্বাস করতো যে আমাদের আবার না আবার জন্ম হবে। তো রাজা যেহেতু তার কাছে প্রচুর ধন সম্পদ সবকিছুই রয়েছে, তাহলে এরকম একটা পাথরের খাঁচা করে এদের মাঝখানে যে সমাধি দেওয়া হতো, তাহলে এবার প্রশ্ন হবে, তাহলে সমাধি এইটুকু জায়গার মধ্যে হবে, এত বড় করা কি দরকার ছিল, আমার হাতেও আসবে না, ঠিক আছে। তার কারণটা হচ্ছে এখানে সোনা গয়না রূপো রাজা যা যা সম্পত্তি আছে সব এর মধ্যে রাখা হতো, এবং খাওয়া দাওয়ার সবকিছু, জামা কাপড় থেকে শুরু করে সবকিছু এভরিথিং রাজার এখানে ভেতরে রাখা হতো। কারণ এরা পুনর্জন্ম বিশ্বাস করতো। এরা বিশ্বাস করতো যে রাজা তো মারা গেল, সবকিছু শেষ হয়ে গেল, তো রাজা যখন আবার পুনর্জন্ম হবে, জন্ম নিয়ে আবার ফিরে আসবে, তখন আবার কিন্তু সে রাজা যেন মানে ভিখারি হালে না ফিরিয়ে আসে, সে যেন রাজা আকারেই কিন্তু বেরিয়ে আসে। এইটাই তাদের করা, এইটা মেন উদ্দেশ্য ছিল, যার জন্য এখানে সমস্ত কিছু রাখা হতো। অনেকে বলে যে পিরামিড এতটা উচ্চতা, তার পেছনে কারণ কি? তার পেছনে কিন্তু এতটা উচ্চতা হওয়ার পেছনে বড় কারণ হচ্ছে, সরি, বড় কারণ হচ্ছে যে বলা হয়ে থাকে যে সব থেকে উঁচু থাকলে ওপরে মানে আত্মা ডাইরেক্ট এসে পড়বে এবং রাজা আবার জীবিত হয়ে যাবে। এটা এক ধরনের লজিক, জানি না কতটা গুরুত্বপূর্ণ লজিক আছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ লজিক। এবং অনেকে বলে থাকে যে এই যে পিরামিড গুলো আছে, ঠিক আছে, এই পিরামিডের এই যে দেখতে পাচ্ছেন ইট মনে হচ্ছে আপনাদের কাছে এই বিষয়টা, ঠিক আছে, এ মনে হচ্ছে ইট, ঠিক আছে। তো এত বড় বড় মানে এই যে ওপরে গম্বুজের মতো করে এটা করা, ঠিক আছে, সেট করা, এগুলো কিভাবে হয়েছে? আবার এখানে আবার অনেকে যে তথ্য আমরা মানে জানতে পারি না সেই তথ্যের গায়ে আমরা এলিয়েন লাগিয়ে দিই, ঠিক আছে। বলা হয়ে থাকে যে এলিয়েন এসে ওপরকার গম্বুজটা করা হয়েছে। এইভাবে ইজিপ্টের ইতিহাসের নানান ধরনের তথ্য পিরামিড নিয়ে কিন্তু মানে দেখা যাচ্ছে। তো এটা এলিয়েনের জন্য কিন্তু অনেকে কিন্তু বলে থাকে। এবার যে জায়গাটা আমি আপনাদের দেখাবো, এই যে যেহেতু আমি আপনাদের দেখালাম এই যে রাজার পিরামিডটা, এই যে রাজা পিরামিড, এবার দেখুন যে জিনিসটা আমরা দেখাবো, ঠিক আছে, সব থেকে উঁচু পিরামিডটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে খাফরি, ঠিক আছে। এবং দেখুন সব থেকে তার এর ছেলের পিরামিড, ঠিক আছে না, তা হচ্ছে খুফু, আর একটা হচ্ছে মেনেকারু, এটা হচ্ছে মেয়েটা। তো এই যে পুরো পিরামিডের তিনটে পিরামিড তিন রকম। এবং আপনার আর একটা ইন্টারেস্টিং বিষয় লাগবে যে এটা মরুভূমিতে কেন করা হয়েছে। হিস্টোরিয়ানরা দাবি করছেন যে মরুভূমিতে করার কারণ হচ্ছে যে দেখুন আপনি যে এখানে দেখুন, এটা কিন্তু শহর, ইজিপ্টের পুরো শহর দেখতে পাচ্ছেন, এবং এটা নয় যে শহরের মাঝখানে পিরামিড তৈরি হচ্ছে, বালি এরিয়াতে পিরামিড তৈরি হয়েছে। বলা হয়ে থাকে যে শহর থেকে প্রায় 350 কিলোমিটার দূরে কিন্তু এই পিরামিড তৈরি করা হয়েছে। এবং তার পেছনে বড় যে কারণ, এই যে রাজা একা নিরিবিলির মধ্যে থাকবে এবং তার শরীরে আত্মা এসে প্রবেশ করবে, এবং সেই জন্য নিরিবিলি থাকার জন্য ভগবানের সাথে কথা হবে এবং সেখানে তার আত্মা আসবে এবং এসে তার পুনর্জন্ম হবে। এই ধরনের নানা রকম ঘটনা, মানে মিথ্যা ঘটনা বা আপনি যাই বলতে পারেন, মানে অলৌকিক ঘটনা, তথ্য কিন্তু ইজিপ্টে কিন্তু শোনা যাচ্ছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে আসল কারণ যে শহর থেকে প্রায় অনেকটা দূরত্ব। এবার আরেকটা বিষয়, এই যে পিরামিড গুলো, রাজা তার ছেলের পিরামিড, তার মেয়ের পিরামিড, এই যে পিরামিড গুলোর ডিস্টেন্স, এই টোটাল ডিস্টেন্স একটা পিরামিড থেকে আরেকটা পিরামিড কিন্তু কাছে। অনেকে বলে থাকে যে প্রায় 3 কিলোমিটার 4 কিলোমিটার ডিস্টেন্স, না, একদমই না, পাশাপাশি থাকে, ঠিক আছে। জোর হাঁটলে ডিস্টেন্সটা হচ্ছে 250 ফিট, ঠিক আছে। তো এরকমই কিন্তু ডিস্টেন্সের মধ্যেই দিয়ে কিন্তু চলে, ক্লিয়ার। এবার দেখুন যে বিষয়টা আমি আপনাদের দেখাবো, সেই প্রেসারগুলো হচ্ছে এই যে তিনটে পিরামিডের তিনটে সাইজ, হাইটটা দেখে নিন, তিনটে পিরামিডের তিনটে হাইট, তিন রকম হাইট, তিন রকমই আলাদা। যখনই আমরা পিরামিড দেখি এরকম ছবি কিন্তু আমরা দেখতে পাই। এবার যে জায়গাটা প্রশ্ন, তাহলে এত উঁচুতে পাথরগুলো কিভাবে নিয়ে যাওয়া হলো? পাথর, তার পেছনেও কিন্তু একটা বড় কারণ আছে পাথর নিয়ে যাওয়ার পেছনে। বলা হয়ে থাকে, কারণ আমরা তো কোনো লিখিত এভিডেন্স পাইনি, বলা হয়ে থাকে যে এই যে সাইজে পাথর আপনারা দেখতে পাচ্ছেন তো, এক একটা ওজন 80 টন করে, 80 টন করে এক একটা পাথরের ওজন। তো এই বলা হয়ে থাকে যে এখানে কেউ সিঁড়ির মতো করে প্রথম করা হয়েছে, সিঁড়ির মতো করে দুদিকে সিঁড়ি করা হয়েছে, ঠিক আছে, এবং সিঁড়ি থেকে মাঝখান থেকে পাথরটা টেনে টেনে এই লোকেরা নিয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু করা হয়েছে। এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু একটা পর একটা ধাপে কিন্তু করা হয়েছে, এরকম বলা হয়ে থাকে। তার সাথে সাথে এটাও হিস্টোরিয়ানরা দাবি করছে যে আগেকার দিনে যে জায়গাটা দিয়ে এই যে মানে কিছু মালপত্র মানে ছোট্ট মানে ওই গাড়ি কাঠের একটা গাড়ি করে কিন্তু আনা হয়েছে, কিন্তু এই কাঠের গাড়ির তথ্যের সাথে অনেকে কিন্তু এগ্রি করবে না, তার পেছনে একটা বড় কারণ আছে। বড় কারণটা কি? কারণ এক একটা পাথরের ওজন যদি 80 টন করে হয় তাহলে তার সে গাড়িটা ভেঙেই পড়বে। এটা একটা বড় কিন্তু কারণ দেখা যাচ্ছে। এবং সাথে সাথে আমি আরেকটা যে বিষয় আপনাদের দেখাবো সে বিষয়টা কি, সে বিষয়টা হচ্ছে যে নদীর তীরে কেন পিরামিডগুলো গড়ে উঠেছে। এই যে তার কারণটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নীল নদী, ঠিক আছে, নীল রিভার, নীল রিভার আছে, মেডিটেরেনিয়ান সিতে গিয়ে মিশছে। এবং নীল রিভার যখন আছে, দেখুন এর আশেপাশে তৈরি করা হয়েছে, এইটা হচ্ছে নীল রিভার, এটা ছিল আগে নীল রিভার। এবার নদী তো ভাই নিজে রাস্তা তৈরি করে নেয়, নিজের রাস্তা চেঞ্জ করে নেয়। এবার প্রশ্ন হতে পারে এই নদী থেকে এই যে ডিস্টেন্স পিরামিডে, তার ডিস্টেন্স 60 কিলোমিটার, 60 কিলোমিটার। তাহলে নদীর পাশেও নয়, তার পাথর কিভাবে নিয়ে আসলো? বলা হয়ে থাকে যে আগেকার সময় এই নীল নদীটা এইখানে তার পজিশন ছিল, এইখানে তার পজিশন, যার ফলে নদীর পাশে কিন্তু তৈরি হয়েছে। এখন নদীটা গতিবিধি চেঞ্জ করেছে, গতিপথ চেঞ্জ করেছে, সে যার ফলে সে কিন্তু আলাদা জায়গা দিয়ে চলে গেছে। তাই একটাই জিনিসই ভাই দেখা যাচ্ছে যে নীল নদী তার গতিপথ পরিবর্তন করার ফলে যে প্রশ্নটা হচ্ছে যে 60 কিলোমিটার দূরে চলে গেছে। আগে নীল নদী পাশেই ছিল, যার ফলে আমরা পিরামিডগুলো পাশেই দেখতে পেয়েছি। দেখুন গিজাতেও কিন্তু সেম অবস্থায় কিন্তু রয়েছে, দেখুন একদম নীল নদীর পাশে। এটা পরবর্তীকালে গিজা থেকে দেখুন 60 কিলোমিটার দূরে কিন্তু চলে গেছে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের নিজস্ব মতামত জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন আর্টিকেলে।